যারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উন্নয়ন করেননি, সেই সমস্ত মানুষগুলোর যখন স্বয়ং উন্নয়নের স্বাদ পান তখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়। প্রথম কথা হচ্ছে ব্যক্তিগত তথ্যের কথা বলে যে ঠিকানা, ব্যাংক ইত্যাদির কথা বলা হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে রেখা দেবী তো বিজেপির প্রার্থী, তো তিনি প্রার্থী হয়ে কদিন পর যখন নির্বাচনে নমিনেশন ফাইল করবেন তখন নমিনেশনে তাকে সমস্ত ব্যক্তিগত এই সমস্ত তথ্যগুলো তো দিতে হবে, সেগুলো তো জনসমক্ষে আসবে, পাবলিকের কাছে আসবে, তাহলে সেই সময় তার সমস্যা হবে না? এগুলোকে আজকে ব্যক্তিগত তথ্য বলছেন। আর তারপরের কথা হচ্ছে এগুলো তো পাবলিক ইনফরমেশন, অধিকাংশই হচ্ছে পাবলিক ইনফরমেশন। আর স্বাভাবিকভাবে খুব সামান্য সহজ একটা কথা, একজন মানুষ তিনি রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা পেয়েছেন, এই প্রশ্নটা বারবার তোলা হচ্ছে যে তৃণমূলের রাজ্য সরকারের সুবিধা মানে কি তৃণমূল দিচ্ছে? কেন এই কথা বলবে না? তৃণমূল দিচ্ছে না, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল পরিচালিত রাজ্য সরকার দিচ্ছে। বাট the question is, যারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উন্নয়ন করেননি, সেই সমস্ত মানুষগুলোর যখন স্বয়ং উন্নয়নের স্বাদ পান তখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়। তার মানে আপনারা যে চিৎকার করে বলছেন কোনো উন্নয়ন হয়নি, কোনো কাজ হয়নি, তার মানে আপনারা নিজেরাই সেই তত্ত্বে বিশ্বাস করেন না। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে আমরা কি ভুলে গেছি যে দিলীপ ঘোষের পরিবারকে আমরা দেখেছিলাম স্বাস্থ্যসাথীর কাজ করানোর জন্য দুয়ারে সরকারের লাইন দিয়েছেন? এটাও তো আমরা প্রচার করেছিলাম। কারণ যে দিলীপ ঘোষ সেই সময় দাঁড়িয়ে স্বাস্থ্যসাথীর বিরুদ্ধে বক্তব্য রাখছিলেন তার পরিবারই লাইন দিচ্ছে। অর্থাৎ দিলীপ ঘোষ বাংলার মানুষকে তো দূরের কথা, তার পরিবারকেই বোঝাতে পারেননি যে এটা মিথ্যে ইত্যাদি এই সমস্ত জিনিসপত্র। আমরা সেই স্বাভাবিক পলিটিক্যাল বক্তব্যটুকুনি রেখেছি, এখানে তো বাদবাকি আর কোনো ইন্টেনশন আমাদের নেই। খুব ভালো কথা, সবার সাথেই আলোচনা করুন, কিন্তু দুঃখের বিষয় একদিকে ডিজিটাল পেমেন্ট ইত্যাদি নিয়ে আলোচনা করবে না, তার পরের দিনই আমরা দেখতে পাবো এসবিআই ডেবিট কার্ডের ফি বাড়িয়ে দিচ্ছে। তখন তো সাধারণ মানুষ প্রশ্ন তুলবেই যে আলটিমেটলি উন্নয়নগুলো বা গোটা পৃথিবী যে এগিয়ে যাচ্ছে, ফিফথ জেনারেশন ইন্টারনেটে আজকে আমরা রয়েছি, এই যে গোটা পৃথিবী এগিয়ে চলেছে, তার মাসুল যেন ভারতবাসীকে পকেটের টাকা কেটে দিতে না হয়। অলরেডি আমরা দেখতে পাচ্ছি নর্মাল টেলিভিশন যখন সাধারণ মানুষ আশি টাকা খরচ করে দেখতো, আজকের দিনে দাঁড়িয়ে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত পেরিয়ে গিয়েছে সেট টপ বক্স আসার পর তার খরচ। মোবাইলের রিচার্জের খরচ আগে সত্তর আশি টাকায় হয়ে যেত, আজকের দিনে তিনশো চারশো টাকা করে মোবাইলের খরচ হয়ে গিয়েছে। অর্থাৎ উন্নয়ন আসুক, কিন্তু উন্নয়নের সাথে মানুষের পকেটে যেন টান না পড়ে। বাদবাকি নির্বাচন আসছে, অনেক রকম গিমিক নরেন্দ্র মোদী দেবেন। গতবার নির্বাচনের সময় তিনি ন্যাশনাল জিওগ্রাফিকে আমার মনে আছে ওই ম্যান ভার্সেস ওয়াইল্ডের সিরিজে তিনি অংশগ্রহণ করেছিলেন। তো নির্বাচন এলে এরকম একটু একটু গিমিক তিনি দেখান, তাতে লাভের লাভ কিছু হবে না।